তোর যদি কোনো সময় টাকা ভরার সমস্যা হয় তুই আমাকে ফোন দিবি, যে কোনো সমস্যা সলভ করে দেবো, ঠিক আছে?
তুই মারছিস না? হ্যাঁ। তুই সাহস থাকলে হাতটা খুলিয়ে দে, খুলে দে হাতটা।
ওই কি রে, তোরা তোর সাহস, তোর হাত খুলে দিলে তুই কি করতে পারবে না? দাঁড়া দিছি তোর হাত খুলে, দাঁড়া। এই নে দিলাম তোর হাত খুলে, দেখ তুই কি করতে পারিস করেক।
দাঁড়া, তুই দাঁড়া। ভাই আপনি কনে? এই যে একটু কথা কন তো, টাকা পয়সা নিয়ে একটু ঝামেলা হয়েছে।
হ্যালো
হ্যালো, আমি ডন।
ও ডন, ওই শালার শালা, তোর কাছে তো আমি টাকা পাবো। দাঁড়া তোর টাকা ওর কাছে নিচ্ছি।